গুরুদেবের রাতুল চরণে শত সহস্র প্রণাম জানাই। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা শুনব নাম প্রসাদ থেকে। এর পরও কেন জানি না সে অমৃত প্রসাদ লুটে নেবার ভাব জাগে না সকলের প্রাণে, আকাঙ্ক্ষা জাগে না সর্বজনের মনে। মানবের এই নির্মম পরিণতি দেখে দয়ালের অন্তরে এক আক্ষেপের স্ফুরণ হল। তখন থাইকা জীবের দ্বারে দ্বারে ঘুইরা ছড়াইলাম কত বীজ, কিন্তু একটা বীজও অঙ্কুরিত হতে দেখলাম না। উলুবনে মুক্তা ছড়াইয়া গেলাম, যে জহুরি চিনবে কুড়াইয়া নিবে। আসলে সৃষ্টির উষালগ্নে যে অমৃত প্রসাদ তিনি সৃজন করলেন প্রিয়জনের জন্য, সে প্রসাদেই তিনি নিয়ে আসলেন। যুগে যুগে যে প্রসাদ দুয়ারে দুয়ারে যেচে যেচে নিজে বিলিয়ে দিলেন, সে প্রসাদে কোনো অনাদর, অনাগ্রহ বা অবহেলা কি সহ্য করা যায়? কেন তার প্রিয় মানবের মানস ক্ষেত্রে অমৃত ফসলের অক্ষয় বীজ অঙ্কুরিত হবে না? কেন এদের হৃদয় ফুলে ফলে ফসলে ভরে উঠবে না? কেন মানুষের সরস প্রাণ এত অনুর্বর আর নীরস হবে? কেনই বা এত কঠিন হবে? নিরাশ বা হতাশ হননি দয়াল। এক অনন্ত আশার আলোয় ঝলমল হয়ে ওঠে তার দয়ার্দ্র হৃদয়। তারই শ্রীকণ্ঠে শোনা গেল, ইহার কিছুই বৃথা যাইবে না। বীজ রোপণ কইরা গেলাম, কালে তা অঙ্কুরিত হইয়া গাছপালা গজাইব। ওহে আমার প্রাণের শ্রীধর ঠাকুর, তোমার অক্ষয় অমৃত প্রসাদের মহিমা কি করে বৃথা যেতে পারে? অক্ষয় বীজের অমৃত ফসল কি কখনো নিষ্ফল হতে পারে? যে প্রাণে তোমার ওই প্রসাদের পরশ লেগেছে একবার, প্রেমানন্দের বন্যা সেথায় বহে অনিবার।
যে প্রাণে লেগেছে তোমার প্রেম সুধার পরশ, নিত্য সেথায় জাগিছে পুলক হরষ। তাই দিকে দিকে ওই শোনা যায় তোমার প্রসাদ পাবার লাগি কত জনের কত হাহাকার। প্রসাদ পাবার জন্য শোনা যায় কত চিত্তের কত করুণ আর্তনাদ। ওরে প্রসাদ, প্রসাদ, প্রসাদ। জয় রাম, জয় গোবিন্দ।